না পাই এলা নুন কিনবে, না পাই এলা মরিচ কিনবে।
হ্যালো কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এখন অবস্থান করতেছি চর গোরকমন্ডল, নাওডাঙ্গা ইউনিয়ন, ফুলবাড়ী, কুড়িগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বড় একটা মানববন্ধন, অনেক লোকজন এলাকার চরের যারা, যাদের বাড়িঘর দুয়ার নদীর মধ্যে বিলীন হয়ে গেছে, যারা অসহায় হয়ে গেছে, যাদের আবাদি জমি নদীর মধ্যে বিলীন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত বড় একটা নদী। এই নদীটা একটু দেখাও। এই নদীর আপনারা যদি কিনারগুলো দেখতে পারেন যে দেখেন কিভাবে ভেঙে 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 সম্পূর্ণ আবাদি জমি, বাড়ি ঘর দুয়ার সব কিছু কিন্তু এই নদীর মধ্যে বিলীন হয়ে গেছে। তো আসলে এত বড় একটা নদী, এখানে এই যে একটা এলাকা, এই এলাকার চর গোরকমন্ডলের নদী, ঘর দুয়ার বাড়ি সম্পদ সব কিছু ভেঙে চুরে মানে নদীর মধ্যে বিলীন হয়ে যাচ্ছে, এটা দেখার মতো আসলে কেউ নাই। যদি থাকতো তাহলে বিগত 30 বছর ধরে এখানে 400-500 পরিবার একবারে নিঃস্ব হয়ে যেত না। তারা আবাসনে ঘরের মধ্যে থাকতো না, তারা মানুষের বাড়িতে থাকতো না, তারা ঢাকায় গিয়ে কর্ম করতো না, তারা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতো না। এই যে পরিবারগুলো নিঃস্ব হলো, এ দায়ভার কার? আসলে এইখানে যদি বিগত 30 বছরের মধ্যে একটা বারের জন্য যদি কোনো সরকারি কর্মকর্তা, কোনো কর্মচারী যদি চিন্তা ভাবনা করতো যে এখানে একটা বাঁধ দেওয়া যায়, এই বাঁধটা যদি তৈরি করতে পারতো, তাহলে আজকে এই ধরনের ঘটনাটা ঘটতো না। আজকে এই নদীর মধ্যে 400-500 পরিবার বিলীন হয়ে যাওয়ার মানেটা কি? আসলে আমি বুঝি না যে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে, যারা পানি উন্নয়ন বোর্ডে কাজ করে, যারা নদী ভাঙন রোধে কাজ করে, তাদের চোখে কি সব পড়ে না? অবশ্যই পড়ে। তারা আসলে ওইভাবে দায়িত্ব নিয়ে কাজ করে না, অবহেলা করে। অবহেলার কারণে আজকে 400-500 পরিবার নিঃস্ব হয়ে গেছে। তো আমি মনে করি যে এইখানকার যে অবস্থান বর্তমানে খুব দ্রুতভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসন বিভাগ, পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে যারা আছে সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং করজোড়ে অনুরোধ করছি, আপনারা অতি শীঘ্রই এই গোরকমন্ডল, চর গোরকমন্ডলে, নাওডাঙ্গা ইউনিয়ন, ফুলবাড়ী, কুড়িগ্রাম, এই চর গোরকমন্ডলে আপনারা একটা বাঁধ দিবেন। এই বাঁধের মাধ্যমে এই বাড়ি ঘর দুয়ার, এই পরিবারগুলো বর্তমানে যারা আছে হুমকির মুখে, তারা যেন একটু রক্ষা পায়, সেই আশাটুকু করছি। এবং এইখানকার লোকজনের মতামত নিয়ে আমি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ।
তো এইখানে ওই যে একজন বললো যে প্রায় 30 বছর ধরে নদী ভাঙতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রায় 400-500 পরিবার নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ।
তো এইখানে যখন এরকম ভাঙন হয়, পানি ওঠে, তখন আপনাদের মেম্বার, চেয়ারম্যান, আপনাদের ফুলবাড়ির যে প্রশাসন আছে, তারা আপনাদের কাছে আসে না?
না।
তারা কোনো ধরনের ত্রাণ, কোনো ধরনের সহযোগিতা কিছুই দেয় না?
এখনো কিছু করে নাই।
মানে আপনাদের দেখার
না খায়া মরে যাইতেছি, নদী ভাঙ্গে যাইতেছে, হ্যাঁ, ই আয় না। তাহলে আমরা কি দিয়ে খায়া জীবন বাঁচাবো?
বন্যার সময় কিছুই দেয় নাই।
হ্যাঁ?
এই বন্যার সময় কিছুই দেয় নাই।
কিচ্ছু দেয় নাই?
না।
আপনাদের মেম্বার আপনাদের খবর নেয় না?
না।
আজকে
চেয়ারম্যানও না।
তাই? আচ্ছা, আপনারা কোনো কিছুই পানও না? সরকারি কোনো ত্রাণও পান না?
না।
বান হয়ে গেল গা, বাড়ি বাড়ি পানি হচ্ছে, তাই কিছু পাইলাম না। মানুষের বাড়ি ঘর ভেঙে নিয়ে যাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, কত কষ্ট মানুষের। না পাই এলা নুন কিনবে, না পাই এলা মরিচ কিনবে, না পাই এলা নুন কিনবে, না পাই এলা মরিচ কিনবে।
নদী এলাকার বাড়ি বছরের মধ্যে 5-6 বার করে বাড়ি ভাঙ্গা লাগে।
এত আর কত বাড়ি এই যে এলে সব দেখেন, এলে সব বাড়ি ভাঙ্গা।
মানে
ওই যে এলে ভাঙ্গা ওই যে এলে নিয়ে গেছে।
এখন যে পানি যাচ্ছে আর কি, এগুলোর মধ্যে সব বাড়ি ছিল,
পানি বাড়তেছে, যত বাড়তেছে
পানির ওই পাশে বাড়ি ছিল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই গরিব এলাকার, হ্যাঁ, পয়সা তো পেটে ভাত দেওয়া লাগে, কামাই হয়ে ফানা না আবাদ করে ফানা, তাই খাইব কি মাইসে?
এগুলো সবগুলো ভেঙে ভেঙে গেছে।
নদী জুল ভেঙে নিয়ে যায়, তাহলে মাইসে উপায় হবো কি?
এখানে আমি একটা কথা বলি, উনি কিন্তু একবার কেঁদে ফেলছে। বিষয়টা হচ্ছে যে কতটা মানুষের মনের মধ্যে কষ্ট লাগলে ভিতর থেকে কান্না আসে বলেন তো। এই যে এতগুলান বাড়ি বিলীন হয়ে যাচ্ছে, মেম্বার, চেয়ারম্যান, প্রশাসন, সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী কোনো ধরনের খোঁজখবর নেয় না। এরা কি জলে মানে পানির মধ্যে ভেসে আসছে নাকি? পানির জলে ভেসে আসছে একটা কথা বলে না, এরকমটাই হয়ে গেছে। আসলে এদের দেখার মতো কি কেউ নাই?